2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চেয়েছিলাম, বিগত এক বছরে আমরা বাংলাদেশের প্রত্যেকটি স্টেকে যারা এই বাংলাদেশের পরিবর্তনের জন্য কাজ করতে পারত, তাদের অধিকাংশকে আমরা দেখলাম যে তারা তাদের জায়গা থেকে এক একজন মহানুভব ব্যক্তি হয়ে প্রত্যেক কালপ্রিটকে তারা বিভিন্নভাবে সুযোগ করে দিচ্ছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সামনে পিছনে বিভিন্ন পরিচয়ে থাকা বিভিন্ন ব্যক্তিকে দেখতে পেলাম যে কোর্টের চত্বর থেকে শুরু করে বিভিন্ন ধরনের থানা কিংবা থানা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইন্টারনাল নেগোসিয়েশনের মধ্য দিয়ে অনেক আওয়ামী লীগ কালপ্রিটকে তারা যাদেরকে থানায় থাকার কথা ছিল, যাদেরকে কারাগারে থাকার কথা ছিল, যাদেরকে কোর্টে ওঠার কথা ছিল, তাদেরকে বিভিন্নভাবে পাশ কাটিয়ে এই বাংলাদেশে কিংবা বাংলাদেশের বাইরে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। 2024 সালের অভ্যুত্থানের পরে আজকে এই 12 ডিসেম্বরে 25 সালে দাঁড়িয়ে শরীফ Osman হাদির গায়ে এই যে বুলেটটি লেগেছে, তার মাথায় হত্যার উদ্দেশ্যে তাকে যে বুলেট বিদ্ধ করা হয়েছে, এই বুলেট শুধুমাত্র শরীফ Osman হাদির মাথায় নয়, এই বুলেট বাংলাদেশের ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের বুকে করা হয়েছে। এই বুলেটটা শুধুমাত্র একজন ব্যক্তির মাথায় করা হয় নাই, এই বুলেটটা একটা আইডিয়ার বিরুদ্ধে করা হয়েছে। শরীফ Osman কোন ব্যক্তি না, শরীফ Osman এমন একজন ব্যক্তি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যেই ব্যক্তিটা প্রতিনিয়ত ফ্যাসিস্টের বিরুদ্ধে তার বউ কুচু করে প্রত্যেকটা মুহূর্তে কথা বলতো। এই গুলিটা চালানো হয়েছে যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলতো তাদের বিরুদ্ধে। এই শরীফ Osman Hadi তার অভ্যুত্থানের পূর্ব থেকে অভ্যুত্থানের পর পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সিনা টান করে কথা বলে এসেছে। এই গুলিটা চালানো হয়েছে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে ভয় দেখানোর জন্য। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি প্রত্যেককে আমরা দেখেছি, তারা কিছুদিন যেতে না যেতেই তাদের সামনে অনেক বড় বড় এজেন্ডা হাজির হয়েছে, কিন্তু যারা খুনি, যারা হাজারের অধিক ভাইয়ের জীবন নিল, যারা রাস্তায় মানুষকে পাখির মতো করে গুলি করে মারল, তাদের বিচারের জন্য তাদের যে তৎপরতা, তাদেরকে গ্রেফতারের জন্য তাদের যে তৎপরতা, এটা আমরা তাদের মধ্যে আর দেখতে পাইলাম না।
আমরা আমাদের জায়গা থেকে কি দেখলাম? একটার পর একটা মামলা হয়, 10 জন 20 জন গ্রেফতার হয়, কিন্তু টাকার বিনিময়ে হোক, পিছন থেকে পলিটিক্যাল নেগোসিয়েশনের বিনিময়ে হোক, ওই আসামিরা, ওই খুনিরা একটার পর একটা জামিন পেয়ে গেছে। আপনার এই Panchagarh এ যারা আমার জুলাইয়ের যোদ্ধাদের উপরে হামলা করার জন্য আর যারা তাদের জায়গা থেকে নির্দেশ দিয়েছিল, যারা প্রশাসনকে ব্যবহার করেছিল, সেই রাজনীতিবিদদের মাথাগুলোকে এখন পর্যন্ত একটাকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, এটা কোনো ছোট বিষয় না। Osman হাদিকে গুলি করা একজন ব্যক্তিকে গুলি করার সমতুল্য নয়, বরং এটা দিয়ে যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে যাচ্ছে, যারা আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে রুখে দিতে যাচ্ছে, যারা আগামীর বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিকে বানচাল করতে যাচ্ছে, দেশের এবং দেশের বাইরের ওই এজেন্ট, ওই লবিদের এটা হচ্ছে একটা খেলা, এবং হাদিকে গুলি করার মধ্য দিয়ে এই খেলাটা তারা শুরু করলো। পুরো বাংলাদেশের মানুষকে এই একটা জায়গায় এক হতে হবে। মনে রাখবেন, আগামীর বাংলাদেশে আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমরা 24-এ যারা লড়েছিলাম তারা আবার এক হয়ে যদি ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে এবং তাদের সাথে যারা আগামীর বাংলাদেশের স্থিতিশীলতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে লড়াইটা না করি, তাহলে আগামীতে আবার আমরা যেই পথে চলছি সেই পথ থেকে বিপথে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা আহ্বান করব, জুলাই এখানে রাজনৈতিক পরিচয় ছাড়া সকল দল মত মিলে যারা লড়াই করেছিলেন, এই Panchagarh থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আবার সময় এসেছে তাদের বিরুদ্ধে এক হয়ে আমাদের লড়াই করতে হবে। আমাদের সামনে শুধু নির্বাচনী লড়াই নয়, আমাদের সামনে বাংলাদেশকে রক্ষা করার লড়াই। আমাদের সামনে শুধু ভোটের লড়াই নয়, আমাদের সামনে রয়েছে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে যারা আবার বাংলাদেশকে ধ্বংসের প্রচেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই। এই বিষ দাঁতগুলোর একটা চরিত্র আছে, তারা আপনাকে বারবার আঘাত করে ধ্বংস করার চেষ্টা করবে। যদি আপনি ধ্বংস না হন তাহলে তারা তাদের জায়গা থেকে আপনাকে কুক্ষিগত করতে চাইবে। যদি আপনি কুক্ষিগত না হন তারা আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আপনারা গোয়েন্দা রিপোর্টে দেখেন, বিগত কয়েক মাসে এই বাংলাদেশে বিভিন্ন পরিচয়ে সীমান্ত দিয়ে এমন অনেক মানুষকে এই বাংলাদেশে অনুপ্রবেশ ঘটানো হয়েছে, যাদেরকে একটা উদ্দেশ্যেই পাঠানো হয়েছে, বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে।
কারণ তারা জানে যারা এই জুলাইয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আবার যদি বাংলাদেশের সংকট আসে তারা এক হয়ে যাবে। এই জন্য আমাদেরকে বানচাল করার জন্য তারা তাদের এই চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছে। এখন আমাদের জায়গা থেকে একটাই কাজ, আমরা আগামীর বাংলাদেশে সবাই ঐক্যবদ্ধভাবে সকল ধরনের আওয়ামী সন্ত্রাসী যারা ছিল তাদেরকে গ্রেফতারের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। তাদেরকে বাইরে রেখে তাদের সাথে ইন্টারনাল আপোষ করে তাদেরকে ইন্টারনালি প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আগামীতে কোনো কিছু সুষ্ঠুভাবে হতে পারে না। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে আমরা আহ্বান করব, সারা বাংলাদেশে সারাশি অভিযান চালাতে হবে। খুনি, সন্ত্রাসী, তাদের দোসর, বাইরে থেকে যারা ষড়যন্ত্র করছে, যারা বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়, যারা বাংলাদেশের অগ্রযাত্রা থামাতে চায়, যাদের স্বার্থ বাংলাদেশের স্বার্থের সাথে এখন মিলছে না, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করে ওই সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে গ্রেফতার করতে হবে। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বাকি সবাইকে স্পষ্ট করে একটা কথা বলি, লুতুপুতু করে আগামী বাংলাদেশে খুনিদেরকে আশ্রয় দিয়ে কখনো শান্তি ফেরানো সম্ভব না। কুসুম কুসুম অভিযান চালিয়ে দিনে এক কথা আর রাতে আরেক কথা, এই যদি হয় অবস্থা, সেটা করে কখনো আগামীতে আপনি সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন না। আমরা বাংলাদেশে আমরা স্থিতিশীলতা চাই, আমরা বাংলাদেশে শান্তি চাই, গণতান্ত্রিক উত্তরণও চাই, কিন্তু এটা করার জন্য আপনাদের যা পদক্ষেপ নেওয়ার আপনাদের সেটা নিতে হবে। আমরা আমাদের সহযোদ্ধা, আমাদের জুলাইয়ের ভাই, আমাদের অভ্যুত্থানের স্পর্ধা, আমাদের ইচ্ছা, আমাদের অনুপ্রেরণা, যার স্লোগান আমাদেরকে শিহরিত করেছিল, যার স্লোগান এই অভ্যুত্থানের রাজপথ প্রকম্পিত করেছিল, আমরা আমাদের সহযোদ্ধা শরীফ Osman Hadi ভাইয়ের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই। আমরা তাকে এই দুনিয়াতে আমাদের আল্লাহর কাছে আমরা এইটুকু প্রার্থনা আমাদের, যেন তিনি আমাদের হাদি ভাইকে আমাদের মাঝে আবারও রাজপথে ফিরিয়ে দেন। কারণ আমাদের জুলাইয়ের যে স্বপ্নগুলো, আকাঙ্ক্ষাগুলো, আমরা শুধু একটা ধাপ পার হয়েছি, শেখ হাসিনাকে পতন ঘটানোর ধাপ। আমাদের আগামীতে অনেক ধাপ বাকি আছে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার। সেই বাংলাদেশ গড়ার পূর্ব পর্যন্ত আমরা সব হাদিরা এই বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।